আজিজুল হক, লজিং মাস্টার আজিজুল হক, আমাদের এই দোকানদার আজিজুল হক। হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ, পিতা মোহাম্মদ কসিমউদ্দিন, কাওয়ালিজান বাদশা বাজার, তারও লজিং মাস্টার আমাদের আজিজুল কয়, দুই আজিজুল। হাফেজ মোহাম্মদ সারোয়ার, পিতা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পুটিখা কমলাকান্দা নেত্রকোনা, পুটিখা কমলাকান্দা নেত্রকোনা। Lodging master Abdul Majid, lodging lodging master Abdul Majid. আমাদের অত্র প্রতিষ্ঠানের হাফেজ সাহেবদেরকে সম্মাননা প্রদান করছেন যার সাথে না এদিকে আসেন।
হ্যাঁ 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 আব্দুল প্রথম থেকে। হ্যাঁ
সারোয়ার, আচ্ছা যাও। আচ্ছা আব্দুল্লাহ, হাফেজ আব্দুল্লাহকে আমার একটা মেয়ে আছে, ছোট মেয়ে, আপনারা সকলে দোয়া করবেন, তাহমিনা আক্তার সম্মাননা প্রদান করেছেন। তারপর সম্মাননা প্রদান করা হবে হাফেজ মোহাম্মদ আবু বকর। আমি নিজেই হাফেজ সাহেবকে সম্মাননা প্রদান করলাম আব্বার কাছে। হাফেজ মোহাম্মদ সরোয়ার, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ রেজাউল করিম নীরব। হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ, আমার পিতা আব্দুল কাদের, এই জায়গায় আব্বা কলিউল্লাহ সম্মাননা প্রদান করেছেন। পাশাপাশি অত্র প্রতিষ্ঠানের পক্ষে আমাদের শিক্ষক মহোদয়কে সম্মাননা প্রদান করছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি সেক্রেটারি সাহেব অসুস্থ হাফেজ মোহাম্মদ উমর ফারুক,
এই যে এদিকে
হাফেজ মোহাম্মদ আবু সাইদ, হাফেজ মোহাম্মদ আবুল কালাম,
ওই ভাই
কারি মোহাম্মদ জামাল উদ্দিন। ওনারা হচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক, ওনাদেরকে সম্মাননা দেওয়া হয়েছে আজকে।
আচ্ছা
দাও দাও একজন।
করে দাও, হুজুরের হাতে দাও, হুজুরের হাতে দাও, হুজুরের হাতে দাও, যে আমার গুরু বাজারি বলছে হুজুরের হাতে দাও।
বলে তো গরু গরু বাজার
আমাদের হালুয়াঘাট কাছারি মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা মুফতি সাজ্জাদুর রহমান সাহেব, উনি প্রত্যেকের লজিং মাস্টারকে সম্মাননা দিচ্ছেন।
সালাম সালাম ভাই।
আব্দুল সালাম, আজিজুল হক, আসো আজিজুল হক, আজিজুল হক, আরেক আজিজুল হক আছে আমাদের আব্দুল মজিদ চাচা, এদিকটা যান, এদিকটা যান।
আজুল ভাই আরেকটা ওখান আজুল ভাই
হ্যাঁ, ওই যে আব্দুল মজিদ যাও। সম্মাননা প্রদান করা হচ্ছে আজকের ইউটিউবার যার নেতৃত্বে এখানে আগমন আমাদের এনামুল ভাইকে অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হচ্ছে। এনামুল, অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা একটা তসবি, শুধুমাত্র একটা তসবি আমাদের পীর সাহেব হুজুরকে সম্মাননা প্রদান করা হলো। আপনারা সবাই খুশি তো?
হ্যাঁ ইনশাআল্লাহ। কম্পিউটার
কম্পিউটার তসবি। আজকের এই মাদ্রাসার শিক্ষক সাহেবদের পক্ষ থেকে অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেবকে সম্মাননা প্রদান করা হচ্ছে। শিক্ষক চারজন আছেন, হুজুর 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 করেন।
এই যে এই যে
আমাদের অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে অত্র প্রতিষ্ঠানের দাতা, যিনি দাতা সদস্য জনাব আলতাফ হোসেন মন্ডল সাহেবকে সকলেই মিলে একটা সম্মাননা প্রদান করেন।
ধন্যবাদ। এই নীরব নাও, নীরব
নীরব যাও।
ভাই গো, আমার ভাই।
আমাদের কাজারি মসজিদের ইমাম সাহেবকে আমাদের শিক্ষকদের পক্ষ থেকে সম্মাননা প্রদান করা হলো। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যেই আমরা আমাদের আজকের বাজেট এবং সকল।